দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। দিন যতই গড়াচ্ছে ততই হাত শক্ত হচ্ছে তৃণমূল কংগ্রেসে। দু বিধানসভা নির্বাচনের আগে দিন যতই গড়াচ্ছে ততই হাত শক্ত হচ্ছে তৃণমূল কংগ্রেসে। এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন পাঁচশো জন কর্মী সমর্থক। তো বন্ধুগণ, কোন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, কি কারণে করলেন, তারা কি জানাচ্ছে, সবই জানাবো এই ভিডিওতে। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। একদিকে সারা রাজ্য জুড়ে যখন বিজেপি, সিপিএম, কংগ্রেস ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে, মানুষে মানুষে বিভেদ তৈরি করে রাজনীতির ময়দানে ফায়দা তোলার চেষ্টা করছে, তৃণমূল কংগ্রেসকে বদনাম করে মানুষের কাছে জায়গা করার চেষ্টা করছে, ঠিক তখনই বিরোধীদের সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করতে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলের হাতকে আরো শক্ত করতে জয়নগর বিধানসভা কেন্দ্রে প্রায় পাঁচশো জন কর্মী সমর্থক নিয়ে পঞ্চাশ জনেরও বেশি নেতৃত্ব আজ তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাসের হাত থেকে। জয়নগরে সিপিএম, কংগ্রেস ও এসইউসিআই থেকে প্রায় পাঁচশো জন কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। উত্তর দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে দুর্গাপুর মোড়ে এই যোগদান পর্ব অনুষ্ঠান হয়। সিপিএম এর প্রাক্তন উপপ্রধান আবু কাহার গাজী, কংগ্রেসের উত্তর দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা সহ প্রায় পাঁচজন প্রাক্তন পঞ্চায়েত সদস্য, সিপিএম এর প্রাক্তন উপপ্রধান আবু কাহার গাজী, সিপিএম এর প্রাক্তন পঞ্চায়েত সদস্য সালাউদ্দিন শেখ ও প্রাক্তন পঞ্চায়েত সদস্য আলাউদ্দিন মোল্লা সহ কংগ্রেসের উত্তর দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা কংগ্রেসের মনিরুদ্দিন গাজী, এসইউআই পঞ্চায়েত সদস্য রুকসানা লস্কর সহ প্রচুর কর্মী সমর্থক আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য বন্দনা লস্কর, দক্ষিণ চব্বিশ পরগনা জয় হিন্দ বাহিনীর সহ সভাপতি রাজু লস্কর, ব্লক সভাপতি তুহিন বিশ্বাস, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শামীম আহমেদ ঢালি, তৃণমূল যুব নেতা আরিফ আহমেদ সহ একাধিক নেতৃত্ব।